এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন। চুল দ্রুত লম্বা করতে যা করবেন। চুল লম্বা করার শখ থাকে অনেকেরই, কিন্তু অনেক কারণেই চুল বাড়তে পারে না আর সবসময় চুল কাটতেও খারাপ লাগে। পুষ্টিহীনতার অন্যতম লক্ষণ চুল না বাড়া। এছাড়াও রুক্ষতার কারণে চুল ফাটে আর বাড়তে পারে না। তাই চুল বাড়াতে চুলের পুষ্টি ফিরিয়ে আনতে হবে, তাহলেই চুল দ্রুত লম্বা হবে। চলুন জেনে নিন চুল লম্বা করার কয়েকটি সহজ উপায়। এক, তেল ম্যাসাজ করুন। চুলের বৃদ্ধিতে সবচাইতে কার্যকরী উপায় হচ্ছে তেলের ম্যাসাজ। নারিকেল তেল, অলিভ অয়েল চুলের জন্য অনেক ভালো। এই দুটি তেল একসঙ্গে মিশিয়ে কিংবা আলাদা একটি তেল চুলে ভালো করে ম্যাসাজ করে নিন। সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। দুই, ডিমের হেয়ার মাস্ক। একটি ডিম পরিমাণ মতো অলিভ অয়েল এবং মধু মিশিয়ে চুলে লাগান। একটি শাওয়ার ক্যাপ কিংবা কাপড় দিয়ে চুল ঢেকে রাখুন তিরিশ মিনিট। এরপর মৃদু শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এই মাস্ক ব্যবহার করুন। তিন, দুধ বা টক দই। দুধ বা দই চুলকে নরম আর মসৃণ করে চুলের রুক্ষতা দূর করে, ফলে চুল পুষ্টি পাবে এবং চুল ফাটবে না। নারিকেল তেল, আমন্ড অয়েল, কাঠবাদামের তেল, আধা কাপ দুধ বা টক দই মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি ভালো করে চুলে লাগিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিন এবং শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুই দিন এই মিশ্রণটি মাথার ত্বকে এবং চুলের ভালো করে লাগিয়ে এক থেকে দুই ঘন্টা রাখুন, দ্রুত ভালো ফল পাবেন। চার, লেবুর রস। চুলের সৌন্দর্য চর্চায় লেবুর রসের ব্যবহার নানাভাবে হয়। লেবুর রসের সাথে সমপরিমাণ পানি মেশান। এবার চুলে ভালো করে লাগান। বিশ থেকে তিরিশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। পাঁচ, চায়ের লিকার। চুল বৃদ্ধি করতে চায়ের লিকারের তুলনা হয় না, কারণ এটি চুলের কন্ডিশনার হিসেবে খুব ভালো। একটি পাত্রে চায়ের লিকার নিয়ে তাতে চুল ডুবিয়ে রাখুন দশ মিনিট, অথবা গোসল সেরে লিকারটি দিয়ে আস্তে আস্তে চুল ধুয়ে ফেলুন। এভাবে দুই থেকে তিন দিন চায়ের লিকার ব্যবহার করুন আপনার চুলে। ছয়, ভিটামিন-ই ক্যাপসুল। চুলের বিশেষ যত্নের জন্য চুলের দৈর্ঘ্য অনুযায়ী অলিভ অয়েল নিয়ে এতে একটি ভিটামিন ক্যাপসুল ভেঙে নিন। এরপর একে হালকা গরম করে মাথার ত্বকে ভালোভাবে লাগান। তিরিশ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। সবচেয়ে ভালো ফলাফলের জন্য পুরো রাত এই মিশ্রণটি মাথায় লাগিয়ে রেখে সকালে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। এভাবে আপনি ঘরে বসে সহজে আপনার চুল সুন্দর করতে পারবেন এবং চুল দ্রুত বড় হবে। সতর্কতা: চুল মোছার জন্য নরম তোয়ালে ব্যবহার করতে হবে। চুল বেশি ঘষে ঘষে মোছা যাবে না, এতে চুল ফেটে যায় বেশি। ভেজা চুল আস্তে আস্তে মুছতে হবে, ভেজা চুল আঁচড়ানো যাবে না। চুল শুকাতে চুল ভালোভাবে নরম তোয়ালে দিয়ে মুছে ফ্যানের বাতাসে বা আলো বাতাসপূর্ণ জায়গায় শুকাতে হবে। কোনো ক্রমেই হেয়ার ড্রায়ার ব্যবহার করা যাবে না। ইলেকট্রনিক সকল যন্ত্র ব্যবহার পরিহার করতে হবে। চুলের রুক্ষতা কমাতে এবং আগা ফেটে যাওয়ার প্রবণতা রোধ করতে প্রতিদিন শ্যাম্পু করা বাদ দিতে হবে, কারণ চুল ধোয়ার ফলে মাথার ত্বকের তেলও ধুয়ে যায়। তাই সপ্তাহে দুই থেকে তিনবারের বেশি শ্যাম্পু করা উচিত নয়। শ্যাম্পুর রাসায়নিক উপাদানও চুলের ক্ষতির কারণ হতে পারে। এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।